আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা আমাদের সাথে দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ আমাদের সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ যত দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে

বিচার সম্পূর্ণ স্বাধীন হবে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোন চাঁদাবাজি আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে যাবে ওই ব্রিগ্রিল কারণে সেখানে সময় শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংখ্যাতে জড়াবেন না নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা সিকিউরিটি নিরাপত্তা

আপনি এই অনলাইন ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি একটা আহ মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই